ও মা, ও মা বেহুলা, একটিবার ক্ষমা করিস মা। আর মনে হয় তোর প্রতি রক্ষা পেল না মা। না না না, এই আমার সুযোগ, আমি লক্ষিন্দরকে ধ্বংস করে আমি মাতৃ আজ্ঞা পালন করব। কিন্তু না, আমি যে লক্ষিন্দরকে দংশন করব, কোনোদিন কোন স্থানে আমায় যদি বেহুলার হয়ে সাক্ষী দিতে হয়, আমি নাই বেহুলার হয়ে সাক্ষী দেবো, কিন্তু এই বাসর ঘরে আমার বলতে তো কেউ নেই, আমার হয়ে সাক্ষী দেবে কে? ওই তো দুটি রূপ, তোমরাই আমার সাক্ষী দিও গো। আরে সাক্ষী থেকো চন্দ্র সূর্য গো। মা বেহুলা, আমায় তুই ক্ষমা করে দিস মা, আমায় তুই ক্ষমা করে দিস. এবার বুকে ও ধরি বলো ধন্য।
আহ হলো না। আহ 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 না না, আজ এ কি জ্বালা, আজ আমায় কিসে যেন কামড়িয়ে গেল। আহ আহ এ কি জ্বালা, এ কি আজ যেন আমার এই কপাল হইতে যেন রুধির ধারা বয়ে গেল। আহ আহ আমি যে জ্বালা সইতে পারছি না। আহ বেহুলা, ওগো বেহুলা, বেহুলা, একটিবার একটিবার তুমি জেগে দেখো না, আজ যেন আমায় কিসে কামড়িয়ে গেল। কোথায় কোথায় বেহুলা, একটিবার একটিবার জেগে দেখো না, আজ আমায় যেন কিসে কামড়িয়ে গেল। আমি যে জ্বালা আর সইতে পারছি না। দেখো, আহ কি জ্বালায় আমি যে আর সইতে পারছি না। আহ আহ বেহুলা, একটিবার জেগে। ওরে বিষে বিষের মায়া,
এমন জ্বালা
ওই কি ওরে বিষে একটিবার জেগে দেখো না, আমি যেন আমায় কিসে কামড়িয়ে গেল। আমি যে এ জ্বালায় আর সইতে পারছি না গো। বেহুলায় ওঠো তুমি জালো আলো, কিসে যেন আমায় কামড়াইল, কিসের জ্বালায় সহি
সহিতে না পারে গো।
কি জ্বালা, আজ আমি যে জ্বালায় আর সইতে পারছি না। আহ ও সুন্দর তুমি চন্দ্রমুখ ফিরাও বহদন একবার দেখি।
ও দেখায় নামের মতো হে
ওকে আহ আমি যে এ জ্বালায় আর সইতে পারছি না। বেহুলা, একটিবার জেগে দেখো না, কোথায় তুমি? একটিবার জেগে দেখো না। সুন্দর কিসে যেন আমায় কামড়াইল, শরীর হলো আমার শূন্য।
বুকস্থানে ভালো
আরে চলো আমি যে আর জ্বালা সহ্য না।
কি ওরে
সুন্দর যেন আমায় কামড়াইল, শরীর হলো আমার শূন্য। কথায় না বলিতে পারি গো। আমি যে আর জ্বালা সইতে পারছি না। বেহুলা, একই জ্বালা। কোথায় বেহুলা? একটিবার জেগে দেখো না হলে কোথায় তুমি? কোথায়? আমি যে তোমার একটিবার তোমার এই অঙ্গ স্পর্শ করে আমার এই প্রাণটি আজ আমি ত্যাগ করতে চাই। কোথায় বেহুলা? বেহুলা কি? বেহুলা
লক্ষিন্দর, ধৈর্য ধরো লক্ষিন্দর, এই তো সবে শুরু।
কে কে
দুঃখের বোঝা সাবিত্রী বেহুলার মস্তকে তুলে দিলে লক্ষিন্দর।
কে? তবে আজ এই অঙ্গ বেহুলার প্রতি এত ঠান্ডা কেন? না না, এ তো আমার বেহুলার অঙ্গ নয়। তবে কে? না, ও আজ না কোথায় থেকে আস? ও আজ আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি গো। আজ আমি তোমায় শত শত ডাক দেবার পরে তুমি আজ আমার সঙ্গে কেন কথা বলছো না? আজ তোমার পিতা ওই 16 দ্রব্য দান করেছিল তো, হয়তো ওই দ্রব্যের ভিতরে ওই মনসাহারি নাগ লুকিয়েছিল, তাই আমায় দংশন করে। বেহুলা তোমার বাবার ভাগ্য ভালো, দান করিল আমায় ওই পালঙ্ক, তাহার মধ্যে ছিল মন।
মনসার
আজ আজ আমি তোমায় শত শত ডাক দেবার পরে তুমি আমার সঙ্গে কথা বলেছো ভালো। আজ আমি বুঝতে পেরেছি গো, আজ হয়তো আজ আমি তোমার ওই মনের মতো স্বামী হতে পারি নাই বলে আজ তুমি বেমুখ হয়ে শুয়ে আছো। তবে থাকো গো, আজ তোমার ওই দেওয়া ওই তোমার পিতার ওই সোনার খাট পালঙ্কে তুমি আজ শুয়ে থাকো। আমি যে আমার ভাগ্যে এত আর হলো না।
বেহুলা তোমার পিতার দালান কোঠা।
করিল আমায় পানের বাহাটা, তাহার ভিতর ছিল মানসায় লাগো। আমি যে আর সইতে পারছি না।
জ্বালা
বেহুলা তোমার বাবার দালান কোঠা, দান করিল আমায় পানের বাটা, তাহার মধ্যে ছিল মানসায় লাগো। আমি যে আর জ্বালা সইতে পারি। ওগো পিতা, ওগো মাতা, আজ যে তোমরা কত আশা করে আজ আমার এই বিবাহ দিয়েছিলে গো, আজ যে তোমাদের এই ভাগ্যে আর হলো না। আর আমারও তোমাদের ওই চরণ সেবা তো আমার আর করা হলো না। আজ না হয় আমি যে আর চলতে পারছি না। আজ কি হলো? আজ আমার যেন, আজ আমার এই পদ হইতে মাটি সরে যাচ্ছে। আমি যেন আজ আমি কালো অন্ধকার দেখছি। আমি যে আর চলতে পারছি না। মা,
এইবার লক্ষিন্দার বিষের জ্বালায় জর্জরিত হয়ে কিছু বাবা পাগলের মতো প্রলোভ বকে গেলেন। বেহুলা, যে বাসর ঘরে পিপীলিকা প্রবেশ করতে পারিবে না, সাঁতালি পর্বতে লোহময় বিশ্বকর্মা নির্মিত বাসর, সেই বাসর ঘরে নাগ কোথা থেকে এলো? দাদা, আমার মনে হয় এই নাগের সন্ধান কেউ না জানলেও আমার মনে হয় তুমি জানো, তাই তুমি এই দুর্দিনে তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না। তোমার পিতা 16 কলায় দ্রব্য দান করেছিল, আমার মনে হয় এই গায়ের মধ্যেই মনসার কোন নাগ প্রবেশ করেছিল। হ্যাঁ বাবা, সত্যই তো, পুত্রের পিতার কর্ম বাসর নির্মাণ করা, আর কন্যার পিতার কর্ম ওই বাসর ঘরে নাগদান করা। কন্যা দিনকে ছাপিনি রাতকে বাঘিনী লহু লহু চষে, তবু ওই দুনিয়াতে ঘরে ঘরে সে নাগিনী পোষে। লক্ষিন্দর পাগলের মতো প্রলোভ বকে গেলেও কথাটি কিন্তু বাবা সত্য। কিন্তু ওই যে পিতা মাতার তুলনা দিয়ে কথা বলেছে, আর বেহুলার মাথার মধ্যে ঘুরে গেছে। তাই বেহুলার অবস্থা, বেহুলার পিতা মাতার তুলনা দিল, বেহুলারে ঘুম ভেঙে গেল, জেগে দেখে বাসর অন্ধকার।
এ কি আমি স্বপ্ন দেখলাম? কে যেন ডেকে ডেকে বলে, ওরে বেহুলা, আর তুই ঘুমিয়ে থাকিস না, তোর অমঙ্গল হয়েছে। না, আমি কি স্বপ্ন দেখলাম? না স্বামী, স্বামী তুমি কোথায়?
অন্ধকার হচ্ছে কেন মুখটা?
এ কি আজ তুমি সোনার পালঙ্ক ছেড়ে কোথায় আছো বলো? দেখো দেখো, আর যে বেশি নিশি নেই, চলো না আমাদের মন্দিরে চলে যাই, একবার চলো চলো স্বামী, আর নিশি নেই বেশি, চলো। এ কি না, না, এই সর্বনাশ কে করলো? দেখছি, দেখছি কন্যাকে করেছে দংশন, গিয়েছে প্রাণ। ওগো, ওগো, একবার কথা বলো, একবার কথা বলো। আমি তোমাকে না বলে ঘুমিয়ে গিয়েছিলাম বলে আজ তুমি
কার ভাইয়ের? ভাইয়ের
ছেড়ে চলে গেলে বলো।
ভাইয়ের ভাইয়ের মেলা মানুষ দেখে, মেলা মানুষ দেখে, মেলা মানুষ দেখে।
শুধু একবার কথা বলো স্বামী, একবার কথা বলো।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। স্বামী, যৌবনে যারে আমি করেছিলাম সাথী, যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুজনাতে করেছিলাম মধুর প্রীতি, যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুজনাতে করেছিলাম কত মধুর প্রীতি, সে আর আমি দুজনাতে কত কি করেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। স্বামী, কথা বলো না, শুধু একবার কথা বলো। একা একা বাকি জীবন কাটাবো কি করে, একা একা বাকি জীবন কাটাবো কি করে, প্রাণে বন্ধু আইল না দিন, আসবে না বাসরে। একা একা বাকি জীবন কাটাবো কি করে? প্রাণ বন্ধু আইল না দিন, আসবে না বাসরে। আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি? আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। স্বামী, দাদা, এই বাসরে তো কোনো জায়গায় চিহ্ন নেই। কে আমার পতিকে কেড়ে নিল? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। এ কি? ওরে না,
হ্যাঁ মা, আমি হলাম সেই ধর্মপুত্র কালীয় না।
তুই কি করে এলি বল? কি করে এলি বল?
আমায় তুমি ক্ষমা করো মা। এক মায়ের আজ্ঞা পালন করতে গিয়ে আমি আর এক মায়ের স্মৃতি সিঁদুর কেড়ে নিয়েছি মা।
আমি।